আজকের ভিডিওতে জানব জোয়ার ভাটা কি, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি কি কি, জোয়ার ভাটার শ্রেণীবিভাগ করো। একটা প্রশ্ন ভেবে দেখো, তুমি যদি একদিন সকালে সমুদ্রের ধারে বেড়াতে যাও, দেখবে জল অনেকটা এগিয়ে এসেছে, তুমি প্রায় জল ছুঁতে পারছ। আবার বিকেলের দিকে যদি একই জায়গায় যাও, দেখবে সেই জল অনেক পিছিয়ে গেছে, জায়গাটা এখন প্রায় শুষ্ক। কেন এমন হয়? জল কি জাদু করে? না, এটা কোনো জাদু নয়, এটা প্রকৃতির একটি অসাধারণ ঘটনা, যার নাম জোয়ার ও ভাটা। এবং এই ঘটনার পেছনে কাজ করে দূরের এক প্রাকৃতিক খেলোয়াড় চাঁদ। এখন আমরা জানব জোয়ার ভাটা কি, কিভাবে চাঁদের আকর্ষণেই সমুদ্রের বিশাল জলরাশি প্রতিদিন ফুলে ওঠে আর নেমে যায়, এবং এর কি কি বৈশিষ্ট্য আছে। খুব সহজ ভাষায় চলো শুরু করি জোয়ার ভাটার এই রহস্যভরা গল্প, সহজ ভাষায় উদাহরণসহ। জোয়ার ও ভাটা কাকে বলে? যখন চাঁদ ও সূর্যের মহাকর্ষজ বলের প্রভাবে সমুদ্র, সাগর বা নদীর জল একই স্থানে কিছু সময়ের জন্য ফুলে ওঠে, অর্থাৎ উঁচু হয়ে যায়, তখন তাকে বলে জোয়ার। আর যখন সেই একই জায়গায় জল আবার নামতে থাকে বা নিচু হয়ে যায়, তখন সেটিকে বলা হয় ভাটা। এই জল ওঠা ও নামার ছন্দময় প্রক্রিয়া প্রতিদিন দুইবার জোয়ার ও দুইবার ভাটা হিসেবে ঘটে। তাহলে জোয়ার ভাটা সৃষ্টি হয় কিভাবে? জোয়ার ভাটা হওয়ার মূল কারণ হল চাঁদ ও সূর্যের মহাকর্ষজ টান। চাঁদের টান সবচেয়ে বেশি কাজ করে, কারণ চাঁদ পৃথিবীর খুব কাছে। সূর্যও প্রভাব ফেলে, তবে তুলনামূলকভাবে কম। যখন চাঁদ কোনো স্থানের ঠিক উপরে অবস্থান করে, তখন সেই অঞ্চলের জলরাশির ওপর চাঁদের আকর্ষণ বল কাজ করে এবং জল ফুলে উঠে জোয়ার সৃষ্টি হয়। একই সঙ্গে পৃথিবীর বিপরীত পাশে চাঁদের আকর্ষণ অপেক্ষাকৃত কম কাজ করায় সেখানেও জলের ভারসাম্য নষ্ট হয়, আরেকটি জোয়ার তৈরি হয়। তাই সাধারণভাবে পৃথিবীতে একদিনে একটি স্থানে দুইবার জোয়ার ও দুইবার ভাটা হয়। এটি জোয়ার থেকে পরবর্তী জোয়ারে যেতে প্রায় বারো ঘন্টা পঁচিশ মিনিট লাগে। এবার তাহলে জেনে নেওয়া যাক জোয়ার ভাটার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এক, নিয়মিততা। জোয়ার ও ভাটা নির্দিষ্ট সময় অন্তর ছন্দময়ভাবে ঘটে। দুই, ব্যাপকতা। এটি সমগ্র সমুদ্র ও তার আশেপাশের উপকূল অঞ্চলকে প্রভাবিত করে, তবে ভূমধ্যসাগর ও কৃষ্ণসাগরে জোয়ার ভাটা প্রায় হয় না। তিন, জোয়ার তরঙ্গ। জোয়ারের সময় তৈরি হওয়া বিশাল তরঙ্গকে বলা হয় জোয়ার তরঙ্গ। এদের উচ্চতা গড়ে তিন থেকে চার মিটার পর্যন্ত হতে পারে। চার, নদী মোহনা পর্যন্ত প্রভাব।
জোয়ারের জল শুধুমাত্র উপকূলে নয়, নদীর মোহনা থেকে অনেকটা ভিতরে, অনেক সময় কয়েক কিলোমিটার পর্যন্ত পৌঁছে যায়। পাঁচ. মাসিক পরিবর্তন। প্রতি মাসে দুইবার হয়। ভরা জোয়ার পূর্ণিমা ও অমাবস্যার সময়, যখন চাঁদ, সূর্য ও পৃথিবী এক সরলরেখায় থাকে, জল অনেক বেশি ফুলে ওঠে। মরা জোয়ার অর্ধচন্দ্রের সময় চাঁদ সূর্য একে অপরের কোণে থাকে, জল কম ওঠে। কিন্তু কেন জোয়ার ভাটা গুরুত্বপূর্ণ? মাছ ধরা ও নৌকা চলাচল নির্ভর করে জোয়ারের উপর। বন্দর ও উপকূল শহরে বন্যা বা জলাবদ্ধতার সম্ভাবনা জোয়ারের সময় বেড়ে যায়। নদীর মোহনার উর্বরতা ও মাটির গুণমান জোয়ার ভাটার মাধ্যমে বাড়ে। মনে রাখার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এক. চাঁদ ও সূর্যের আকর্ষণে জল ফুলে ওঠে, জোয়ারের সৃষ্টি হয়। দুই. যখন জল নিচের দিকে নেমে যায় তখন ভাটার সৃষ্টি হয়। তিন. দিনে দুইবার জোয়ার হয় ও দুইবার ভাটা হয়। এখন আমরা জানব জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি কি কি। বৈজ্ঞানিকদের মতে প্রধানত দুটি কারণে জোয়ার ভাটা হয়। এক. পৃথিবীর ঘূর্ণন ও কেন্দ্রাতিক বল। দুই. পৃথিবীর ওপর চাঁদ ও সূর্যের আকর্ষণ। তাহলে প্রথমে জানব পৃথিবীর ঘূর্ণন ও কেন্দ্রাতিক বল। পৃথিবী নিজের অক্ষে প্রতিনিয়ত ঘুরছে। এই ঘূর্ণনের কারণে একটা বল সৃষ্টি হয়, যাকে বলে কেন্দ্রাতিক বল। একটি উদাহরণ ধরো, তুমি যদি একটা দড়িতে বল বেঁধে ঘোরাও, তাহলে বলটা বাইরের দিকে ছিটকে যাওয়ার চেষ্টা করে। এই ছিটকে যাওয়ার প্রবণতাই কেন্দ্রাতিক বল। ঠিক তেমনই পৃথিবী যখন ঘুরে তখন সমুদ্রের জল কিছুটা বাইরের দিকে চাপ দেয়। চাঁদের বিপরীত দিকে এই বল বেশি কাজ করে বলে সেখানেও জল ফুলে ওঠে। এর ফলে একদিকে চাঁদের আকর্ষণে এবং অন্যদিকে পৃথিবীর কেন্দ্রাতিক বলের প্রভাবে পৃথিবীর দুই বিপরীত পাশে দুটি জোয়ার হয়। এই দুই জোয়ারের মাঝামাঝি অঞ্চলে জল কমে যায়, যাকে ভাটা বলে। মনে রাখো, দিনে দুইবার জোয়ার এবং দুইবার ভাটা হয়, কারণ পৃথিবী চব্বিশ ঘণ্টায় একবার আবর্তন করে। ফলে প্রতি বারো ঘণ্টা অন্তর একবার করে মুখ্য ও গৌণ জোয়ার হয়। এবার জানব পৃথিবীর ওপর চাঁদ ও সূর্যের আকর্ষণ। তোমরা নিশ্চয়ই জানো নিউটনের মহাকর্ষ সূত্র কাকে বলে। পৃথিবীর মতো প্রতিটি জ্যোতিষ্ক, যেমন চাঁদ, সূর্য, গ্রহ ও উপগ্রহ, এরা একে অপরকে আকর্ষণ করে। অর্থাৎ একটা বস্তুর ওপর আরেকটা বস্তুর আকর্ষণ বল কাজ করে। এই টানকেই বলে মহাকর্ষ বল। এই বলের পরিমাণ নির্ভর করে দুটি বিষয়ে। প্রথমত, দুটি বস্তুর ভর যত বেশি, তাদের আকর্ষণ বলও তত বেশি হবে। একে বলে ভরের গুণফলের সমানুপাতিক।
যেমন, যদি একটি পাথরের ভর এক কেজি হয় আর একটি দশ কেজি হয়, তাহলে দশ কেজি পাথরের আকর্ষণ বল বেশি হবে। দ্বিতীয়ত, দুটি বস্তুর মধ্যে যত দূরত্ব বেশি হবে, আকর্ষণ বল তত কম হবে। এটাকে বলে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। অর্থাৎ যদি তুমি একটা চুম্বককে লোহার টুকরো থেকে দূরে সরিয়ে রাখো, তার আকর্ষণ বল কমে যায়। তাহলে এখন প্রশ্ন, চাঁদ আর সূর্য দুজনেই পৃথিবীকে আকর্ষণ করে, তবে জোয়ার ভাটা সবচেয়ে বেশি হয় চাঁদের প্রভাবে। কেন জানো? কারণ যদিও সূর্যের ভর চাঁদের চেয়ে দুশো পঞ্চান্ন লক্ষ গুণ বেশি, কিন্তু সূর্য অনেক দূরে অবস্থান করে, প্রায় পনেরো কোটি কিমি, আর চাঁদ মাত্র তিন লক্ষ চুরাশি হাজার কিমি দূরে অবস্থান করে। দূরত্ব বেশি হলে আকর্ষণ কম হয়। যেহেতু চাঁদ সূর্যের তুলনায় পৃথিবীর অনেক কাছে অবস্থান করে, তাই চাঁদের আকর্ষণ বল অনেক বেশি। পরিসংখ্যান অনুযায়ী পৃথিবী থেকে চাঁদের দূরত্ব সূর্যের দূরত্ব অপেক্ষা তিনশো একানব্বই গুণ কম। ফলে পৃথিবীর ওপর চাঁদের মহাকর্ষ শক্তি সূর্য অপেক্ষা দুই দশমিক দুই গুণ বেশি এবং আনুপাতিক হিসেবে এগারো দশমিক পাঁচ। তাই জোয়ারের আসল নায়ক হচ্ছে চাঁদ। যখন পৃথিবীর কোনো অংশ চাঁদের একদম সামনে আসে, তখন চাঁদের আকর্ষণে সেই অংশের সাগরের জল ফুলে ওঠে, এটাকে বলে মুখ্য জোয়ার। আর পৃথিবীর উল্টো পাশে, চাঁদের বিপরীত দিকে, পৃথিবীর আবর্তনের ফলে যে কেন্দ্রাতিক বল তৈরি হয়, তা জলকে বাইরের দিকে ঠেলে দেয়, ফলে সেখানেও জল ফুলে ওঠে। এটাকে বলে গৌণ জোয়ার। উদাহরণ, যদি সকালে নয়টায় একটি জায়গায় মুখ্য জোয়ার হয়, তাহলে প্রায় বারো ঘণ্টা পরে রাত নয়টায় গৌণ জোয়ার হবে। মাঝখানের সময় অর্থাৎ দুপুর তিনটা ও রাত তিনটায় সেখানে ভাটা পড়বে। বন্ধুরা, আগেই আমরা জেনেছি জোয়ার ভাটার সৃষ্টি চাঁদ, সূর্য এবং পৃথিবীর গতির জন্য হয়। এবার চলো আমরা বুঝে নিই জোয়ারের শ্রেণীবিভাগ, অর্থাৎ মুখ্য ও গৌণ জোয়ার কিভাবে হয় এবং তাদের মধ্যে পার্থক্য কী। চলো ধাপে ধাপে বুঝে নিই, যেন কোনো বিভ্রান্তি না থাকে। মুখ্য জোয়ার সংজ্ঞা: আবর্তনের ফলে পৃথিবীর কোনো স্থানের জলরাশি যখন চন্দ্রের সম্মুখে অবস্থান করে, তখন চাঁদের সর্বাধিক মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে সরাসরি যে জোয়ারের সৃষ্টি হয়, তাকে মুখ্য জোয়ার বা প্রত্যক্ষ জোয়ার বলা হয়। সহজ করে বললে, ধরো একটা বারোটায় চাঁদের মুখোমুখি এলো, তখন সেই স্থানে চাঁদের টানে জল ফুলে উঠবে, আর সেটাই হবে মুখ্য জোয়ার। সময়কাল: দিনে সাধারণত একবার মুখ্য জোয়ার হয়, আবার কোনো কোনো স্থানে দিনে দুইবারও হতে পারে। দুটি মুখ্য জোয়ারের মাঝে সময়ের পার্থক্য থাকে প্রায় চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। বৈশিষ্ট্য: চাঁদের সরাসরি আকর্ষণে সৃষ্টি হয়। পৃথিবীর যে অংশ চাঁদের সামনে আসে সেখানে ঘটে। এই জোয়ার সাধারণত সবচেয়ে শক্তিশালী হয়। এর পুনরাবৃত্তি হয় নির্দিষ্ট সময়। উদাহরণ, যদি কলকাতায় সকাল ছয়টায় মুখ্য জোয়ার হয়, তাহলে পরবর্তী মুখ্য জোয়ার হবে পরদিন সকাল প্রায় সাতটা নাগাদ, চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট পর। দুই। গৌণ জোয়ার। সংজ্ঞা: যখন পৃথিবীর কোনো স্থান চাঁদের একেবারে বিপরীত পাশে পৌঁছে যায়, তখন সেখানে চাঁদের টান একটু কম কাজ করে। কিন্তু পৃথিবীর ঘূর্ণনের কারণে যে কেন্দ্রাতিক বল তৈরি হয়, সেই বল জলের উপর প্রভাব ফেলে এবং জল বাইরের দিকে ঠেলে দেয়। ফলে ওই স্থানের জলও ফুলে ওঠে। একে বলে গৌণ জোয়ার। সহজভাবে বললে, ধরো একটা স্থান দুপুর বারোটায় চাঁদের সামনে এলো, তখন হল মুখ্য জোয়ার। তাহলে রাত বারোটায় যখন সেই স্থান চাঁদের বিপরীতে যাবে, তখন ওই কেন্দ্রে তৈরি হওয়া বলের জন্য গৌণ জোয়ার হবে। সময়কাল: দিনে সাধারণত একবার গৌণ জোয়ার হয়। মুখ্য জোয়ারের প্রায় বারো ঘন্টা ছাব্বিশ মিনিট পরে এটি ঘটে। বৈশিষ্ট্য: চাঁদের মুখ্য আকর্ষণের বিপরীত দিকে ঘটে। এর সৃষ্টি পৃথিবীর কেন্দ্রাতিক বলের জন্য। এটি মুখ্য জোয়ারের তুলনায় কম তীব্র। স্থলভাগ ও জলভাগের গতির পার্থক্য এই জোয়ার সৃষ্টিতে ভূমিকা রাখে। উদাহরণ, যদি সকাল ছয়টায় মুখ্য জোয়ার হয়, তাহলে প্রায় সন্ধ্যা ছয়টা ছাব্বিশ মিনিট নাগাদ গৌণ জোয়ার হতে পারে। আবার জোয়ারের প্রাবল্য অনুসারে জোয়ার দুই প্রকার, একটাকে বলে ভরা কোটাল, আরেকটাকে বলে মরা কোটাল। চলো আমরা একদম সহজ ভাষায় ও ছবির মতো উদাহরণ দিয়ে বুঝে নিই এই দুটো কোটাল কি এবং কেন হয়। ভরা কোটাল কি? অর্থ, ভরা মানে পূর্ণ আর কোটাল মানে জোয়ার। অর্থাৎ ভরা কোটাল মানে পূর্ণ শক্তির জোয়ার বা প্রবল জোয়ার। ইংরেজিতে একে বলে স্প্রিং টাইড। সংজ্ঞা: অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে চাঁদ, সূর্য ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করলে সিজিগি চাঁদের মাধ্যাকর্ষণ শক্তির সঙ্গে সূর্যের আকর্ষণ বলের মিলিত শক্তির প্রভাবে সমুদ্রপৃষ্ঠে সবচেয়ে প্রবল জোয়ার হয়। একে ভরা কোটাল বা তেজ জোয়ার বলে। ভরা কোটাল কেন হয়? এই সময় চাঁদের আকর্ষণের সঙ্গে সূর্যের আকর্ষণ একই দিকে কাজ করে। ফলে দুই মহাজাগতিক বস্তুর মিলিত আকর্ষণে সমুদ্রের জল প্রবলভাবে ফুলে ওঠে। উদাহরণ, পূর্ণিমা তিথিতে পৃথিবীর এক পাশে চাঁদ এবং অন্য পাশে সূর্য থাকে। তখন চাঁদের টানে এক পাশে মুখ্য চন্দ্র জোয়ার এবং সূর্যের টানে অন্য পাশে গৌণ সৌর জোয়ার হয়। উভয় দিকেই জলের স্তর বেড়ে যায়। অমাবস্যা তিথিতে চাঁদ ও সূর্য পৃথিবীর একই পাশে থাকে। দুইয়ের টান একই দিকে হওয়ায় এই জোয়ারের প্রাবল্য পূর্ণিমার তুলনায় আরও বেশি হয়। ভরা কোটালের বৈশিষ্ট্য: প্রতি মাসে দুইবার অর্থাৎ পূর্ণিমা ও অমাবস্যায় ঘটে। এই সময় সমুদ্র জল সাধারণের চেয়ে কুড়ি পার্সেন্ট বেশি উঁচু হয়। অমাবস্যা তিথিতে জোয়ারের উচ্চতা সবচেয়ে বেশি হয়। মরা কোটাল কি? সংজ্ঞা: কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবীর সঙ্গে চাঁদ ও সূর্যের সমকোণে অবস্থানের ফলে যে কম প্রাবল্যের জোয়ার সৃষ্টি হয় তাকে মরা কোটাল বলে। কখন হয়? কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। এই সময় চাঁদ, সূর্য ও পৃথিবী সমকোণে নব্বই ডিগ্রি কোণে অবস্থান করে। কেন হয়? এই অবস্থায় চাঁদ ও সূর্য ভিন্ন দিক থেকে পৃথিবীকে আকর্ষণ করে, ফলে তারা একে অপরের টান কিছুটা বাতিল করে দেয়। এতে জোয়ারের প্রাবল্য কমে যায়। উদাহরণ: ধরো পূর্ণিমার ঠিক সাত দিন পর বা অমাবস্যার সাত দিন পর অষ্টমী তিথি আসে। তখন চাঁদ ও সূর্য পৃথিবীর চারপাশে নব্বই ডিগ্রি কোণে অবস্থান করে। এই অবস্থায় জোয়ার হয় ঠিকই, কিন্তু জল খুব বেশি উঁচুতে ওঠে না। মরা কোটালের বৈশিষ্ট্য: প্রতি মাসে দুইবার অষ্টমী তিথিতে ঘটে। চাঁদ ও সূর্য পরস্পরের আকর্ষণ খণ্ডন করে বলে জোয়ার দুর্বল হয়। এই জোয়ারে তীব্রতা কম থাকে, জলের স্তর স্বাভাবিকের কাছাকাছি থাকে। সংক্ষেপে মনে রাখো, চাঁদ ও সূর্য যদি এক সরলরেখায় থাকে, ভরা কোটাল, জোয়ার বেশি। চাঁদ ও সূর্য যদি সমকোণে থাকে, মরা কোটাল, জোয়ার কম। ভিডিওর শেষে তোমাদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। এক, জোয়ার ভাটা কি? এর বৈশিষ্ট্যগুলি লেখো। দুই, জোয়ার ভাটা সৃষ্টির কারণগুলি কি কি? তিন, জোয়ার ভাটার শ্রেণী বিভাগ করো। চার, মুখ্য জোয়ার কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি লেখো। পাঁচ, গৌণ জোয়ার কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি লেখো। ছয়, ভরা কোটাল কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি লেখো। সাত, মরা কোটাল কাকে বলে? এর বৈশিষ্ট্যগুলি লেখো। ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম, ধন্যবাদ।